বন্যা দুর্গতদের ত্রাণ শিবির এবং দুষ্কৃতিকারীদের পরিকল্পিত আগুনে ভস্মীভূত বাড়িঘর ছেড়ে অনাথ শিবির পরিদর্শনে শনিবার গন্ডাছড়া সফরে এলেন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির এক প্রতিনিধি দল। শনিবার দুপুর নাগাদ ওই প্রতিনিধি দলটি গন্ডাছড়া পৌঁছতেই ছুটে যান গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আশ্রিত শরণার্থী শিবিরে। উক্ত শিবিরে আশ্রিত রয়েছে 173 পরিবারের 446 জন শরণার্থী। প্রসঙ্গত, গত 7 জুলাই মাসের গন্ডাছড়া মহকুমার অন্তর্গত ত্রিশকাঠ এলাকায় অনুষ্ঠিত আনন্দ মেলায় আনন্দ নিতে গিয়ে এক জনজাতি যুবক গণপিটুনিতে গুরুতর আহত হয়ে 12 জুলাই জিবিপি হাসপাতালে নিহত হয়। ওই জনজাতি যুবকের অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে ঢাল করে 12 জুলাই রাতে একযোগে একাংশ দুষ্কৃতিকারীর দল গন্ডাছড়া মহকুমার হরিপুর, সাতকাঠ, ছয়কাঠ, কুড়িকাঠ, ত্রিশকাঠ, নারায়ণপুর, মনোরঞ্জন দাসপাড়া সহ আরও বেশ কয়েকটি গ্রামে অগ্নিসংযোগ, লুটপাট চালিয়ে সর্বস্ব হাতিয়ে নেয়। 13 জুলাই থেকে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অস্থায়ী শিবিরে আশ্রয় নেয় সর্বহারা 173 পরিবারের 446 জন শরণার্থী। ওই দিন থেকে আজও তারা শরণার্থী হিসেবেই রয়েছে হতভাগ্যের দল। শনিবার সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির প্রতিনিধিরা উক্ত শিবিরে গিয়ে সকলের সঙ্গে কথা বলেন এবং সার্বিক বিষয়ে খোঁজখবর নেন। আলোচনাকালে প্রতিনিধিরা শরণার্থীদের বলে, আমরা সন্ত্রাস চাই না, আমরা জাতি বিদ্বেষ চাই না, আমরা ধর্মীয় সুরসুরিতে বিশ্বাস করি না, আমরা সর্বদাই সাধারণ মানুষের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির ওই প্রতিনিধি দলে ছিলেন নেত্রী রমা দাস, নেত্রী কৃষ্ণা রক্ষিত, নেত্রী রমণী দেববর্মা এবং স্বপ্না দত্ত। গন্ডাছড়া মহকুমা স্তরে নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন অর্চনা দাস ও দশরানী ত্রিপুরা। শিবিরে আশ্রিত 446 জনের মধ্যে নয়া বস্ত্র তুলে দেন প্রতিনিধিরা। চরম বিপদে পড়ে প্রতিনিধিদের কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন বহু শরণার্থীরা।
গন্ডাছড়া এখানে একটা শিবির, এখানে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা কিছু কালেকশন করে এখানে শাড়ি এবং বাচ্চাদের কিছু গেঞ্জি এবং ধুতি এগুলি আমরা দিতে এসেছি। আমরা আমাদের সংগঠন চাই মানুষ যেখানে অবস্থা খারাপ, সেখানে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের একটা প্রচেষ্টা। আগে থেকে আমাদের সংগঠন জন্মলগ্ন থেকেই আমরা মানুষের পাশে আছি এবং মানুষের পাশেই থাকবো। মানুষ যেভাবে এখানে এই ত্রিপুরা রাজ্যে আমরা দেখছি বারবার এখানে জাতি উপজাতির মধ্যে যে সমস্যার সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু আমরা এটাকে নির্মূল করার জন্য আমাদের সংগ্রাম লড়াই জন্মলগ্ন থেকে। আমরা চাই না এরকম হিংসাত্মকমূলক সন্ত্রাস জাতিগতভাবে হোক এই ত্রিপুরা রাজ্যের মধ্যে, আমরা এটা চাই না। আমরা সংগঠনগতভাবে এটা চাই, সারা রাজ্যের মানুষের কাছে এটাই আমরা বলতে চাই, আসুন আমাদের এই ত্রিপুরা রাজ্যটাকে যদি আমরা সুস্থ রাজ্য করতে চাই, এই ত্রিপুরা রাজ্যটাকে যদি আমরা সুন্দরভাবে সাজাতে চাই এবং সুন্দর ত্রিপুরা রাজ্যের মানুষ হয়ে আমরা যদি বাঁচতে চাই, তাহলে জাতি উপজাতির অংশটা এই কথাগুলি যাতে আমাদের মুখে না আসে, এটাই আমরা বলতে চাই মানুষের কাছে, যাতে ভবিষ্যতে এই অবস্থা নিয়ে, এইরকম হিংসাত্মকমূলক কার্যক্রম নিয়ে, জাতিগত বিচ্ছেদ নিয়ে যাতে মানুষের অসুবিধার মধ্যে পড়তে না হয়। এবং পাশাপাশি প্রশাসনের কাছে আমরা যাব, এই সব মানুষের জনগণ যেভাবে এখন অবস্থা যেভাবে খারাপের মধ্যে আছে, তাদেরকে তাদের ঘর বাড়ি থেকে আরম্ভ করিয়া তাদেরকে একটা নিরাপত্তা ব্যবস্থা করার জন্য গভর্নমেন্ট যাতে ব্যবস্থা নেয়, আমরা নিশ্চয়ই গভর্নমেন্টের কাছে এটা যাব সংগঠন।
আপনার শুভ নামটা বলুন। আপনার নামটা বলুন।
আমার নাম রমণী দেববর্মা, আমি সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি রাজ্য কমিটির সভানেত্রী।
Thank you.